হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আশা করছি। রাধারানীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে রাধাষ্টমী কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব সম্পূর্ণ সময়সূচি ও পুষ্পাঞ্জলি মন্ত্র, উপবাস কতক্ষণ থাকতে হবে, পূজা অভিষেক ও পুজোর শুভ সময় কি রয়েছে, রাধারানীর প্রিয় ফুল, ফল ও সবজি কি কি, এবং জানব কি খাবেন আর কি খাবেন না। বন্ধুরা, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাব তার আগে supu creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রাধাষ্টমী হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপন করে। রাধাষ্টমী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পড়ে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধাষ্টমী পালিত হয় এবং বৈষ্ণব ভগবান কৃষ্ণ ভক্তদের কাছে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রাধাষ্টমী পালন করা রাধা দেবীর জন্মদিন উদযাপন করার জন্য, যিনি কৃষ্ণ বল্লভা হিসাবে কৃষ্ণকে সবচেয়ে বেশি আনন্দ দেন এবং তার প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসার জন্য পরিচিত। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে রাধাষ্টমী অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরেজি 30শে আগস্ট 2025, বাংলার 13ই ভাদ্র 1432 শনিবার রাত্রি 8টা বেজে 9 মিনিট থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 31শে আগস্ট 2025 বাংলার 14ই ভাদ্র 1432 রবিবার রাত 10টা বেজে 4 মিনিটে। 2025 সালের 1432 বঙ্গাব্দে স্মার্ত ও গোস্বামী মতে রাধাষ্টমী পালিত হবে 31শে আগস্ট 2025 বাংলার 14ই ভাদ্র 1432 রবিবার। শ্রী রাধাষ্টমীর পূজাবিধি এবং জানব রাধাষ্টমী ব্রত পালনের নিয়ম। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়, একে সংযম বলে। সন্ধ্যায় সংকল্প নিতে হবে। সংকল্প মন্ত্রটি হল ওং শ্রীমতে রাধিকায় ইদং ব্রতং অহং করিষ্যে শ্রীকৃষ্ণ প্রিয়াওই তৎপ্রিয়ার্থং চ রাধিকায় নমঃ। ব্রতের দিন চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নেবেন এবং ঠাকুর মন্দির বা ঠাকুর ঘর আগের থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। একটা কাঠের জলচৌকির ওপর লাল বা হলুদ রঙের বস্ত্র বিছিয়ে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করবেন। পাশে একটি পুজোর ঘট রাখবেন। শ্রীমতী রাধারানীর জন্ম মধ্যাহ্নে, তাই দুপুর 12টা বাজলেই প্রথমে অভিষেক শুরু করবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, তারপর শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেবেন এবং অলঙ্কারে সাজিয়ে তুলবেন। এই দিন অবশ্যই রাধাকৃষ্ণের উভয়েরই পুজো করবেন এবং অষ্টসখীর নাম স্মরণ করবেন। তাদেরকে পারলে ফুলের মালা নিবেদন করুন। পুজোর সময় রাধারানীর প্রিয় ফুল, ফল, অন্ন এবং সবজি নিবেদন করুন। পুজোর কোনো মন্ত্র জানা না থাকলে হরিনাম মহামন্ত্র উচ্চারণ করতে করতে সকল দ্রব্য আপনার রাধারানীকে নিবেদন করুন এবং সমস্ত ভোগের ওপরে তুলসী পাতা দেবেন। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দিন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো পুষ্পাঞ্জলি এসো সচন্দন গন্ধপুষ্পেই শ্রীকৃষ্ণায় নমঃ, এসো সচন্দন গন্ধপুষ্পেই শ্রীরাধিকায় নমঃ। এরপর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উভয়ের প্রণাম মন্ত্র পাঠ করুন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে
দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করে সুন্দর করে আরতি করবেন। পুজোর পর রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন, কীর্তন পরিবেশিত করুন। এরপর জানাবো শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল কি। বন্ধুরা, সকল রকমের ফুল যা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ, সেই সকল ফুলও রাধারানীও পছন্দ করেন। তবে বিশেষভাবে পছন্দ করেন পদ্ম ফুল, কদম ফুল, বকুল ফুল, মালতী ফুল। রাধারানীর পছন্দের ফল হলো আতা। পছন্দের সবজি মুখী কচু, মিষ্টি কুমড়ো, তার থেকে তৈরি বিভিন্ন পদ। রাধারানী ধনেপাতা পছন্দ করেন না, তাই শাস্ত্রমতে কোনো ভোগেই ধনেপাতা ব্যবহার করা হয় না। রাধারানীর পছন্দের মিষ্টান্নর মধ্যে অন্যতম হল মালপোয়া, রাবড়ি, ক্ষীর, নারকেলের নাড়ু, তিলের নাড়ু এবং দুধের তৈরি যে কোনো দ্রব্য রাধারানীর খুবই পছন্দ। এবারে জানবো রাধারানীর ব্রত উপবাস কটা পর্যন্ত থাকবে। শাস্ত্র মতে যেহেতু রাধারানীর পূর্ণ আবির্ভাব মধ্যাহ্নকালে হয়েছিল, তাই দুপুর 12টার পরে ভোগ নিবেদনের শেষে ভক্তেরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন। শ্রী রাধাষ্টমীর পারণ মন্ত্র: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধাজিকো নমো নমঃ।
পারণ শেষে মন্ত্র: ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। ভক্তি সহকারে রাধারানীর পূজা অর্চনা ও ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ কৃপা লাভ হবে। রাধারানীর কৃপা লাভ করে আপনাদের জীবনকে পবিত্র, পূর্ণময়, সুখ সৌভাগ্যে পরিপূর্ণ করে তুলুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।